যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। কারণ বর্তমান সময় বহু মানুষ আমাকে কমেন্ট করেন, বহু মানুষ আমাকে ফোন করেন, হুজুর এই বিষয়ে আপনি একটা ভিডিও দেন। সেটা হলো, আমি আপনি স্ক্রিনের উপরে আমি তুলে দিচ্ছি, দেখেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই যে দোয়া, এই যে মন্ত্র, এর কতটা পাওয়ার, এর কতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। আপনি অনেক ঋণগ্রস্ত হয়েছে। বর্তমান সময় কেউ যদি আপনার কাছে টাকা পায়, আপনি যদি কোনো ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণ যে কত বড় খাতারনাক জিনিস, যে ঋণই পড়েছে সেই জানে। যদি কেউ ঋণগ্রস্ত হয় তাকে চোরের মতো বসবাস করতে হয়, কারণ এনি টাইম বলছে আমার দাও, রাস্তাঘাটে, পুকুর ঘাট, মাঠ ঘাট যেখানে পাবে দাও, না দিতে পারলে খুবই উল্টো পাল্টা কথা শুনতে হয়। কেউ বলবে খেয়ে দেওয়ার কথা মনে থাকে না, আরও উল্টো পাল্টা ভাষা দিয়ে বলবে। তো আপনি বহু ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণকে পরিশোধ করার মতো আপনি সেই রাস্তা খুঁজে পাচ্ছেন না। আপনি তো অভাব অনাটন, গরিব মানুষ, অসহায় মানুষ, দুর্বল মানুষ। কোনো কারণবশত কোনো কাজে গিয়ে, কোনো ব্যবসায় গিয়ে আপনি একবার ঝাড় খেয়ে গিয়ে আপনি বিরাট ঋণগ্রস্ত হয়ে গেছেন। আপনি সমাজের বুকে মাথা উঁচু করে কথা বলতে পারেন না। তবে এটা মাথায় রাখবেন, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। আমার আল্লাহ যদি চায় আপনার সম্মান ফিরিয়ে দিতে পারে, আমার আল্লাহ যদি চায় আপনার সম্মান, আপনার সম্মানকে টিকিয়ে রাখতে পারে। আপনি আল্লাহ পাকের দরবারে একটু মন খুলে চোখের পানি ফেলে কাঁদেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আল্লাহ আমার ঋণকে পরিশোধ করার একটা রাস্তা, পরিশোধ করার একটা ব্যবস্থা করে দেন। আমার আল্লাহ তার বান্দা, খালিস বান্দার চোখের পানি ফিরিয়ে দেয় না। আমার আল্লাহ তার বান্দার কান্নাকে ফিরিয়ে দিতে পারে না, বিফলে দেয় না। শুধু আমরা কাঁদতে পারি না, তাই আমরা আল্লাহর পাকের দরবারে চাইতে পারি না, তাই আল্লাহ আমাদের দেয় না। কারণ চাওয়ার মতো যদি কেউ কারো কাছে চায়, সে অবশ্যই কিছু না কিছু দেবে। আর আমরা মনে ভক্তি নেই, তৃপ্তি নেই, আশা নেই, দাও, আল্লাহ কেমন করে দেবে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনার ছোট আমলের কথা বলছি, যে আমলটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, ওপর আল্লাহর দয়া রহম মেহেরবানিতে আপনি অল্প দিনের ভিতরে আপনার সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমার আল্লাহ নিজেই করে দেবে। এখন কিভাবে আমল করবেন?
দেখো, প্রত্যেকটা আমলের পিছনে কিন্তু এক একটা নিয়ম কানুন আছে। নিয়ম কানুন ছাড়া যদি আপনি আমল করেন কোনোদিন সাকসেসফুল হবে না। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি কন্টিনিউ এই আমলটা করার জন্য তিনটে আমল আপনাকে করতে হবে। এক নম্বর সত্য কথা বলতে হবে, দুই নম্বর হালাল খাদ্য খেতে হবে, আর তিন নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। আর এই তিনটে আমল করে আপনি রাতের বেলা সবাই যখন ঘুমাবে তাহাজ্জুদের সময় উঠে সুন্দর করে ওযু করুন, পাক সাফ কাপড় পরেন, একটা জায়গায় বসেন, বসে আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই এগারো বার দরুদে ইব্রাহিম পড়ার পরে স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটা আপনি ওই জায়গায় বসে চোখটা বন্ধ করে মাত্র এক হাজার বার পড়েন। মাত্র এক হাজার বার পড়ার পরে এবারে আপনি কি করবেন, আপনার এক হাজার বার কমপ্লিট করে এগারো বার দরুদ শরীফ পড়েন, বলে আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আল্লাহ আমি অভাবগ্রস্ত, আল্লাহ অনেক টাকা ঋণ করে ফেলেছি, আল্লাহ আমাকে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চোখের পানি আপনি বইয়ে দেন, চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কাঁদেন। ইনশাআল্লাহ আজিজ, আমি দায়িত্ব নিয়ে বলছি, কন্টিনিউ আপনি একচল্লিশটা দিন যদি আপনি আমলটা করতে পারেন, আপনার ঋণ যদি পাহাড় পাহাড় পরিমাণ হয়, আমার আল্লাহর কুদরতি ক্ষমতা আমাকে বললেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আমার আল্লাহর কুদরতি ক্ষমতা, আমার আল্লাহর কুদরতি পাওয়ার, আমার আল্লাহ আপনার পাহাড় পরিমাণ ঋণ চোখের পানির বিনিময় আমার আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দেবে, একটা রাস্তা বার করে দেবে। তো সুপ্রিয় দর্শক, এই আমল আপনাকে সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী করবেন, করে আপনি আল্লাহ পাকের দরবারে আপনি কাঁদেন। আমলটা খুবই পরীক্ষিত, যারা এই আমল করেছে, আমার কাছ থেকে যারা এই আমল শিখে কাজ করেছে, তারা একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ তারা সাকসেসফুল হয়েছে। কারণ আল্লাহ পাকের দরবারে চাইলে আল্লাহ কোনোদিন ফিরিয়ে দেবে না। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবে না, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।